নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর নতুন আরেকটি রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করব পটল সুন্দরী। তো দেখুন কতটা সুন্দরী, আর খেতেও কিন্তু অনেক সুন্দর। তো এই পটল সুন্দরী আমি তৈরি করেছি চিংড়ি মাছের পুর ভরে। আশা করছি ফুল ভিডিও দেখলে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই রেসিপিটি শেয়ার করে দিবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের বন্ধু হয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, পটল সুন্দরী রান্না করার জন্য এখানে আমার প্রধান উপকরণ হচ্ছে পটল। তো এখানে আমি সাত আটটা পটল নিয়েছি, আর পটলগুলো দেখুন একটু বড় সাইজের নিচ্ছি। তো একটু বড় সাইজের পটল হলেই ভালো হয়। তারপরে আমি পটলের উপরে যে সবুজ অংশটা থাকে সেটা আমি ছুরির সাহায্যে এভাবে ছাড়িয়ে নিচ্ছি দেখুন। আর দুই পাশে মুখটাও কিন্তু কেটে নিয়েছি। তো এক এক করে কিন্তু সবগুলোই ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে, উপরে সবুজ অংশ, তারপরে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার পটলের ভিতরে যে বিচিটা থাকে সেটা আমি বের করে নেব। তো প্রথমে আমি একটুখানি কেটে নিলাম, তারপরে তো ভিতর থেকে একটু কুড়ে কুড়ে বের করে নিচ্ছি। তো একইভাবে আমি সমস্ত পটলের ভিতরের অংশ বের করে ফেলবো। আরেকটি কথা, আমি কিন্তু পটলের এক মুখেই ছিদ্র করেছি, অন্য মুখে ছিদ্র করি নাই। তো সমস্ত পটলের ভিতরের অংশ বের করে নেওয়া হয়ে গেছে। এখন এর ভিতর আমি কিছু চিংড়ি মাছ দিয়ে দিলাম। তো চিংড়ি মাছ আর পটলের ভিতরের অংশ দেখুন আমি পাটায় হালকা করে একটু বেটে নিয়েছি। এতে পটলের মধ্যে মিশ্রণটি ঢুকোতে ভালো হবে, আর পটলের যে বিচিটা এটা খাবার সময় দাঁতে বাঁধবে না। তো তারপরে আমি চলে আসলাম চুলায়, আর চুলায় এসে একটা প্যানে আমি দিয়ে দিলাম সরিষার তেল। তারপরে তেলটাকে গরম করে আমি দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। তো এখানে আমি বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপরে হলুদ, আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচের কম শুকনো মরিচের গুঁড়া। এবার নেড়ে চেড়ে ভালো করে পেঁয়াজটাকে সফট করে ভেজে নিব। তো পেঁয়াজগুলো সফট করে ভেজে নেওয়া হয়ে গেছে। এর মাঝে দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা বাটা আর এক টেবিল চামচ রসুন বাটা। তো আদা রসুনটাও ভালো করে কষিয়ে নিব যাতে কোনো কাঁচা গন্ধটা না থাকে আদা রসুনের। তো এটাও কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিলাম পটল আর চিংড়ি মাছের কিমাটা। তো এটা দেওয়ার পরে এবার ভালো করে একদম শুকনো শুকনো করে নেড়ে চেড়ে ভেজে নিব। তো আমি কিন্তু কোনো রকম ঢেকে দিব না, কারণ পটল আর চিংড়ি মাছগুলো দেওয়ার পরে অলরেডি জল ছেড়ে দিয়েছে, এটাকে কষিয়ে নিতে হবে। তো এই তো নেড়ে চেড়ে আমি শুকনো শুকনো করে ভেজে নিলাম। তারপরে আমি একটা থালায় নামিয়ে একটু ছড়িয়ে নিলাম ঠান্ডা করে নেওয়ার জন্য।
তো মিশ্রণটি ঠান্ডা হয়ে গেছে, এবার পটলের মধ্যে এই কিমাগুলো ভরে নিব। তো আমি একটা পটল নিয়ে পটলের মধ্যে আমি একটা ছোট চামচ দিয়ে দেখুন ভরে নিচ্ছি, আর চামচের পিছনের অংশ দিয়ে একটু ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। আরেকটি কথা বন্ধুরা, পটলের মধ্যে পুরটা যখন ভরবেন তখন বেশি চাপাচাপি করে ভরতে যাবেন না, কারণ বেশি চাপাচাপি করে পুরটা ভরলে পটলের মধ্যে যখন পটলগুলো তেলে ভাজবেন তখন পুরটা কিন্তু বের হয়ে যাবে। তো এই তো এক এক করে কিন্তু আমার সমস্ত পটলের মধ্যে পুরগুলো ভরে নেওয়া হয়ে গেল। তো এবার চলে যাব হচ্ছে আমি চুলায়। তো আমি চলে আসলাম চুলায়, আর চুলায় এসে আমি প্যানে দিয়ে দিলাম সরিষার তেল। আমি এই রান্নাটা সরিষার তেল দিয়ে করব। তারপরে তেলের মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ। তো লবণ হলুদ দিয়ে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপরে পুর ভরে রাখা পটলগুলো এই তো আমি এক এক করে সাজিয়ে দিলাম। তো পটলগুলো দেওয়ার পরে আমি চুলার হিট মাঝারিতে রেখে একটু উল্টে পাল্টে ভেজে নিব। বেশি নাড়াচাড়া করতে যাব না, কারণ নাড়াচাড়া করতে গেলে পুরটা হয়তো বা বের হয়ে যেতে পারে। তো এই তো পটলগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে এপিট উপিট। এবার আমি পটলগুলো নামিয়ে ফেলবো। তো পটলগুলো নামিয়ে আমি এই তেলে দিয়ে দিলাম ফোড়ন। তো প্রথমে দিয়ে দিলাম তেজপাতা, তারপরে গোটা জিরা, আর দিয়ে দিলাম কালো জিরা। তো এবার ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। তো ফোড়নটা নেড়ে চেড়ে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিলাম প্রথমে আমি এক টেবিল চামচ আদা বাটা, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ রসুন বাটা, দু টেবিল চামচ পেঁয়াজ বাটা। এবার আদা রসুন পেঁয়াজ এগুলো একটু নেড়ে চেড়ে প্রথমে কষিয়ে নিলাম। তো এগুলো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেব অন্য সব মশলা। তো প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। এখন দিয়ে দেবো এক টেবিল চামচ জিরা গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া, আর দিয়ে দেবো সামান্য একটু শুকনো মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম একটা পাকা টমেটো ব্লেন্ড করে। এবার সমস্ত মশলা দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার মশলাটাকে ভালো করে কষে নিব। তো আমি চুলার হিট মাঝারিতে রেখে এই তো মশলাটাকে আস্তে আস্তে করে কষিয়ে নিচ্ছি। তো মশলা কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন মশলার গায়ে তেল ভেসে উঠেছে। এবার ভেজে রাখা পটলগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। তো ভেজে রাখা পটলগুলো দেওয়ার পরে আমি আলতো আলতো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো চুলার হিট কিন্তু আমি মাঝারিতে রেখেছি এখন পর্যন্ত। তো এই তো আমি নেড়ে চেড়ে আস্তে আস্তে কিন্তু কষিয়ে নিচ্ছি। বেশি নাড়াচাড়া করতে গেলে পুরগুলো বের হয়ে যেতে পারে।
তো পটলগুলো কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। তো এবার যেটা করব, আমি এর মধ্যে কোনো রকম জল ব্যবহার করব না, আমি ব্যবহার করব কোকোনাট মিল্ক বা নারকেলের দুধ যেটাই বলেন। আর এই কোকোনাট মিল্ক আমি বাজারে যে ক্যানে পাওয়া যায় সুপার শপে সেটাই দিয়েছি। আর এখানে আমি তিনশো গ্রাম কোকোনাট মিল্ক দিলাম। তো আপনারা চাইলে কিন্তু ফ্রেশ নারকেল কুড়িয়ে নারকেলের দুধ বানিয়ে তারপরে ব্যবহার করতে পারেন। এরপর আমি ঢাকনা দিয়ে জাল করে নিলাম তিন থেকে চার মিনিট। তো তিন থেকে চার মিনিট জাল করে নিলেই কিন্তু রান্না হয়ে যাবে। আর আমি হিট বাড়িয়ে তিন থেকে চার মিনিট জাল করে নিয়েছি। তো ঢাকনা খুলে দিয়ে দিলাম তিন থেকে চারটা কাঁচামরিচ মাঝখানে একটু ভেঙে, আর দিয়ে দেবো আমি চিনি। তো এখানে আমি হাফ টেবিল চামচ চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। আর নামানোর আগে আমি দিয়ে দিলাম ঘি। তো এখানে আমি এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। তারপরে নেড়ে চেড়ে আমি চুলা বন্ধ করে দিব।
আর ঢাকনা দিয়ে চুলার উপরেই রেখে দিব কিছু সময়ের জন্য। তো বন্ধুরা, ফিরে আসলাম কিছু সময় পরে। দেখুন কতটা লোভনীয় একটা কালার হয়েছে, আর এটা খেতে যে কতটা ভালো সেটা আপনাদের আমি মুখে বলে বোঝাতে পারবো না। এটা আপনারা তৈরি করে না খেলে কিন্তু বুঝতে পারবেন না, এটা অস্বাভাবিক স্বাদের হয়। তো আর কি বন্ধুরা, ভালো থাকবেন সবাই। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন আরেকটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।